আমার ছেলের জিহ্বাটা পুইরা সাদা হয়ে গেছে। বাংলাদেশ মেডিকেল পাইছি, তো ওখানে গেছি, যাই দেখি আমার ছেলের মাথা থেকে পা পর্যন্ত পুইরা গেছে। আমার ছেলের পুরোটা শরীর পুইরা গেছে। আমার ছেলে এত পুরো পড়ছে, আমার ছেলের ধরার কোনো জায়গা ছিল না। আমার ছেলে আরিয়ানের এই হাতে দিয়ে চামড়াগুলো উঠে এদিকে ঝুলতেছে। পরে সবাই বলতেছে যে ওর অবস্থা অনেক খারাপ, ওকে অ্যাম্বুলেন্সে উঠান। পরে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছিলাম, অ্যাপোলোতে রাখে নাই, বলছে এখানে এর বার্ন বেশি হয়েছে, একে রাখা যাবে না। পরে আমরা বার্ন ইনস্টিটিউটে নিয়ে গেছি, ওইখানে এইটি ফাইভ পার্সেন্ট বার্ন দিছিল। পরে যখন টেস্টের মাধ্যমে সব রিপোর্ট হাতে পাইছে, হাতে পাওয়ার পরে বলতেছে যে হান্ড্রেডে হান্ড্রেডই হয়েছে, ওর ফুসফুসি পুইরা সাদা হয়ে গেছে, ওর খাদ্যনালী পুইরা চাইপে গেছে, আর ওর শরীরে এমন কোনো জায়গা নাই যে ধরার মতো কোনো একটু জায়গা বাকি ছিল না যে পুড়ে নাই। প্রতিটা জায়গায় ওর এত পুরা পড়ছে, আমার ছেলের পুরোটা শরীরের চামড়া উঠে গেছে। আমার ছেলের জিহ্বাটা পুইরা সাদা হয়ে গেছে। আমার ছেলে আম্মু আমার আমারে বলে, আম্মু তুমি কান্না কইরো না আম্মু। আমারে বলে, আম্মু তুমি কান্না কইরো না। আমি বলি, না আম্মু আমি তো কান্না করি না। আমারে বলে, আম্মু আমার নাকটা কি আছে? আমি বলি, হ্যাঁ বাবা তোমার নাক আছে। আমার বাবা এত পুরার পরেও আমার বাবা অনেক কথা বলছে। তারপরে রাতে আড়াইটা বাজে আমার ছেলেটা মারা যায়। আমার ছেলেটা জোর করে মিস কোচিং এ নিচে। আমি বারবার বলছি মিস আমার ছেলে কোচিং করতে চায় না, তারপরেও আমার ছেলেটাকে মিস জোর করে কোচিং এ নিছে। মানিকরা আমার বুকেই ফেরত পাইতাম, আমার কলিজার টুকরা তো আমার কলিজা থাকতো। ছেলেটা ভুনা খিচুড়ি খুব পছন্দ করে, ভুনা খিচুড়িটা খুব পছন্দ করে আমার ছেলেটা। আমিও সকালবেলা ও ভুনা খিচুড়িটাকে বলতো কি ইয়েলো পোলাও, তো ওর আমি সকালবেলা গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দিছি। তারপরে ওটাও খাইয়েও গেছে, নিয়েও গেছে। আমি দুইবারে টিফিন ওরে দিয়ে দিছি। আমি আর একটা সময় যেহেতু সাড়ে তিনটা বাজে ছুটি হয় স্কুল, আমি একটা সময় এই জন্য যাই নাই, সাড়ে তিনটায় যাইয়া ওরে নিয়ে আসতাম। আমার ছেলেটা বলছে যে আম্মু আমার কি জেলখানায় দিলা? ওরা ওর কাছে মনে হয়তো কি একটা জেলখানা, বলতেছে আম্মু আমার কি জেলখানায় দিলা? স্কুলটা এমন ছোট একটা বারান্দা, ছোট চিকন একটা বারান্দা, ওই বারান্দার মধ্যে মনে করেন শুধু একটা দরজা যেরকম গেট যেরকম ওরকম একটা গেট, ওই গেট দিয়ে শত শত বাচ্চা ওরা বের করে।
ওই একটা গেট দিয়ে শত শত বাচ্চা বের করে। ওদের বারান্দা যে এত লম্বা, অথচ আউটে কোনো একটা দরজা নাই, এই পাশেও নাই এই পাশে নাই, মাঝখানে শুধু একটা গেট। এই একটা গেট দিয়েই শত শত বাচ্চা ওরা বের করে। আর ওইটা কোনো ওইটা কোনো ক্লাসরুম ছিল না আগে, ওইটা আগে হোস্টেল ছিল, ওটা বাচ্চাদের হোস্টেল ছিল। ওই হোস্টেলটারেই পরে ওরা ক্লাসরুম বানাইছে। আমার বাচ্চার স্কুলে দিয়ে এসে আমি বাসায় নাস্তা করছি, নাস্তা করে আমি উত্তরা আসছি। তখন আমার আমার বাসা থেকে ফোন দিছে যে আরিয়ান তো পুড়ে গেছে। তখন আমি বলছি, আল্লাহ আমি যেন আমার ছেলেকে আমি অল্প পুড়াতে পাই। আমি যাই দেখি আমার ছেলেটা হান্ড্রেডে হান্ড্রেড হয়ে গেছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই পুড়ে গেছে। আমি বলছি যে আমি আমি আরও ফোনে বলছি যে আমি কোথায় আসবো এখন, বাংলাদেশ মেডিকেল আসেন। আমি ওরে বাংলাদেশ মেডিকেল নিয়ে যাইতেছে। আমার ভাসুরের ছেলে সৈকত, আমার মানে ইয়া ভাসুরের বড় ছেলেটা সৈকত, ও আমার ছেলেরে বের করা। ওদের মাইলস্টোনে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, কিন্তু ওরা একটা গাড়ি এই পুরা যারা বার্ন হয়েছে, যারা পড়ছে, এদের জন্য একটা গাড়িও ওরা ব্যবহার করে নাই। একে একে যখন আগুনটা লাগছে, প্লেনটা ক্রাশ হয়েছে, আপনারা ভিডিও হয়তো পাইছেন কিনা জানি না, আমরা ভিডিও পাইছি অনেক। একে একটা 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 করে গাড়ি ওরা বের করে দিছে, প্রত্যেকটা গাড়ি ওরা বের করে দিছে। আমার ছেলেরে আমার ছেলেরে অটো দিয়ে শুয়াইয়ে তারপরে আমার ছেলেরে নিয়ে গেছে বাংলাদেশ মেডিকেল। নাম মনিকা আক্তার রাখি, আমার ছেলের নাম মাহিদ হাসান আরিয়ান। আমার ছেলেটা কোচিং করতে চাইতো না, আমার ছেলেটাকে জোর করে মিস কোচিংয়ে নিছে। আর ওকে, ও তো ইংলিশ ভাষণে পড়তো, ও ইংলিশ ভাষণে একটু ইংলিশে বেশি অ্যাক্টিভ ছিল, তো বাংলাতে দিস. এই বছরই আমি বাংলা মিডিয়ামে ভর্তি করছি। বাংলাতে দেওয়ার পরে মিস বলতেছে যে ওকে তো ইংলিশে দিছে, ইংলিশে এতদিন পড়ছে ও, এখন ওকে বাংলাতে দিছেন, ওকে একটু কোচিংয়ে দেন, ও আর একটু ভালো বলবে, ইয়া ভালো করবে ইয়াতে বাংলাতে। ওকে বাংলা ভাষণে দিছেন যখন কোচিংয়ে দিয়ে দেন। পরে আমি ঈদের আগে অনেক জোর করছে, আমি দেই নাই। মিস অনেক অনেক কিছু বলছে আমাকে দেওয়ার জন্য, আমি দেই নাই ঈদের আগে। তো ঈদের পরে থেকে আমি কোচিংয়ে দিছি। দেওয়ার পরে আমার ছেলে পনেরো দিন কোচিং করছে। কোচিং করার পরে আর পনেরো দিন অসুস্থ ছিল, ওই জন্য আমি কোচিংয়েও দেই নাই, স্কুলেও দেই নাই। আমার ছেলে এগারো দিন পরে ওই দিন স্কুলে গেছে। ওই দিন স্কুলে গেছে একুশ তারিখে। স্কুলে দিয়ে নিয়ে আমি নিয়ে দিয়ে আসছি, আমি নিয়ে দিয়ে আসছি। দিয়ে আসার পরে আমি দেড়টা বাজে খবর পেলাম যে আমার ছেলে হসপিটালে, আমার ছেলের পুরো শরীর পুড়ে গেছে।